নওশাদ সিদ্দিকীর বিপক্ষে যাই, আমি নওশাদ সিদ্দিকীর পক্ষে থাকব।
পঞ্চায়েত ভোটের পরে আমরা দেখলাম যে আসমা তিনি এক পঞ্চায়েতে মানে একটা ভালো ফল করেছেন, কিন্তু লোকসভার আগে আহ, তিনি লোকসভার পরেই দল ত্যাগ করে টিএমসিতে গেল, কি বলবেন?
দেখুন, আমাদের লড়াইটা তো সমাজ পরিবর্তনের লড়াই, আমাদের দলের নীতিটা সম্পূর্ণই আলাদা। কারণ এই দলে যদি কেউ মনে করে আমি ফ্ল্যাট তৈরি করব, কেউ যদি মনে করে যে আমি মানে টাকা পয়সা ইনকাম করব, এটা কিন্তু হবে না। কারণ আমাদের এখানে ইনকাম করার জন্য না, এটা সমাজ পরিবর্তনের লড়াই। তাই এই লড়াইতে টিকে থাকা খুব ডিফিকাল্ট আমি মনে করি। আসমা কেন চলে গেছে, কিসের জন্য চলে গেছে, এখনও তো সবটা স্পষ্ট হয়নি, পরে পরে হবে না চলে গেছে। আর বিশেষ করে আসমা একটা কথা বলছিল যে ভাইজান সবসময় এখানে আসে না, ভাঙড় ভাঙড়ে সময় দেয় না। যখন একটা কথা বলি, নাচতে না পারলি নাচতে না পারলে যে যখন নাচতে না পারবে সে কিন্তু উঠানেরই দোষ দেবে। তা যাই হোক, আসমা হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেনি, তার জন্য বেরিয়ে চলে গেছে, ঠিক আছে। তাই ভাইজানের দোষ দেওয়ার কোনো দরকার নেই, একটা রাইট আছে। আমি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় কে কোন দল অ্যাকসেপ্ট করবে এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তো সে এ দল ছেড়ে ও দলে যেতে পারে, কিন্তু ও যে সাধারণ জনগণের ভোট নিয়ে উনি তো সমিতি মেম্বার। তো আমি একটা কথা বলবো যে ইস্তফা দিয়ে যাওয়াটাই বেটার ছিল, কারণ সাধারণ জনগণ, দেখো ও হয়তো ভাবছে যে আমি আগামী দিনে হয়তো টিএমসিতে একটা বড় পদ, যাই হোক যাই বলে যাক, নিজের নিজের ইনকামের জন্য যাক কি কোনো জনগণের লোক করবে, এই কারণে বলছি জনগণ কিন্তু ওনাকে বিশ্বাস করে ভোট দিয়েছিল, ওনাকে দেখে ভোট দেয়নি, দলকে দেখে ভোট দিয়েছিল। তা দলকে তো আর ভোট দেওয়া যায় না, তার জন্য একজন কাউকে দাঁড় করাতে হয়। তো ওনার প্রতি একটা কনফিডেন্সের সহিত ওনাকে দাঁড় করানো হয়েছিল। উনি যে এত বড় প্রতারণা করবে, এই প্রতারণাটা করবে উনি জনগণ ভেবে উঠতে পারেনি। তবে মনে করো টিএমসির লোক একদিন আসমাদিকে বলবে যে যে তোমাকে কি বড় পদ দেব, তুমি ওখান থেকে সমিতি মেম্বার হয়ে যদি আইএসএফ থেকে যদি টিএমসিতে যোগ দিতে পারো, আর আগামী দিনে তুমি টিএমসির বিধায়ক হয়ে হয়তো বিজেপিতে যোগ দেবে। এটা মানুষ তুলবে, এই আঙুলটা ওর দিকে তুলবে, আসমাদির দিকে তুলবে, কারণ উনি তো জনগণের সঙ্গে আমি মনে করছি প্রতারণা করেছে।
এই যে দল পরিবর্তন, মানুষের বিশ্বাস নিয়ে ছিনিয়ে নিয়ে, এটা কিভাবে দেখছেন আপনারা আইএসএফ কর্মী হিসেবে?
এটা আমি খুব মানে আসমাদিকে সত্যিই আমি মন থেকে ধিক্কার জানাই, এটা করা উচিত হয়নি। যদি বলো কেন, উনি টিএমসি থেকে এসেছিল ঠিক আছে, যখন আপনি টিএমসি থেকে এসেছিলেন তখন তো ভেবেচিন্তেই আসা দরকার ছিল, মানুষের ইমোশনালে খেলার কোনো দরকার ছিল না। কারণ এই সাধারণ জনগণ, এরা এদের কিছু হবে না, এদের কিন্তু সম্মান আছে, কারণ এরা ভাইজানকে ভালোবেসে ভোট দিয়েছে, আগামী দিনেও ভাইজানের পাশে থাকবে। কিন্তু আসমাদি যে প্রতারণা করে চলে গেছে, একদিন এই টিএমসি পার্টি থেকে ওনাকে ঘৃণা করবে যে আপনি যদি আইএসএফ এর সমিতি মেম্বার হয়ে যদি চলে আসতে পারেন, তাহলে টিএমসির মেম্বার হয়ে আপনি বিজেপিতে যোগ দেবে না, তার কি গ্যারান্টি আছে? এই কটু কথাটা শুনতে হবে।
এই যে।